আমার মনটা কাইরা নিল যে, আমার মনটা কাইরা নিল যে, ওই পাহাড়ি ঢালে বসত করে সে, হো ওই পাহাড়ি ঢালে বসত করে সে। আমার বুকে আগুন জ্বালায় যে, আমার বুকে আগুন জ্বালায় যে, ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে, হো ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে। আমার কাটে না দিন রজনী, তাকে না মন মনেতে, এক নজর না দেখলে তারে মন বসে না কাজেতে। আমার কাটে না দিন রজনী, তাকে না মন মনেতে, এক নজর না দেখলে তারে মন বসে না কাজেতে। এখন আমার দারুণ খরা, এখন আমার দারুণ খরা, নিরবধি জ্বালায় সে, ওই পাহাড়ি, ওই পাহাড়ি ঢালে বসত করে সে, হো ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে। আমার আসে না ঘুম চোখেতে, বুঝে না সে কিছুতে, কেমন করে বলি তারে পড়েছি তার প্রেমেতে। আমার আসে না ঘুম চোখেতে, বুঝে না সে কিছুতে, কেমন করে বলি তারে পড়েছি তার প্রেমেতে। এখন আমার স্বপন তরী, এখন আমার স্বপন তরী বারে বারে ডুবায় সে, ওই পাহাড়ি, ওই পাহাড়ি ঢালে বসত করে সে, হো ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে। আমার মনটা কাইরা নিল যে, আমার মনটা কাইরা নিল যে, ওই পাহাড়ি ঢালে বসত করে সে, হো ওই পাহাড়ি ঢালে বসত করে সে। আমার বুকে আগুন জ্বালায় যে, আমার বুকে আগুন জ্বালায় যে, ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে, হো ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে, হো ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে।